Hello friends, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Welcome back to my new blog Akritimom lifestyle. তো অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয়নি। তো দেখো এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি গাছগুলো ধুচ্ছিলাম, তারপরে এগুলোকে আমি তার উঠানোর কারণটাও বলে দিয়েছিলাম যে এখানে কাজ হবে, তো তার জন্য। আর এই দেখো আমার এখানে বীজ ফেলেছি এই দুটোতে, এটাতে যে শুধু কোকোপিট দিয়ে বীজ ফেলা হয়েছে, কিন্তু দেখো একটুও জার্মিনেট হয়নি, মানে গাছগুলো হয়নি। কিন্তু এই মাটিতে ফেলেছি সেগুলো খুব তাড়াতাড়ি গাছ হয়ে গেছে। তোমাদেরকে আমি সব দেখাবো। তো এই দেখো আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানটা কাজ হবে বলছিলাম, তো এখানে কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে। আর মাটি ছিল যখন অতটা ভালো লাগেনি, কেমন কাদা হয়ে যেত সারাক্ষণ। আর গাছগুলো অনেক দিন রোদ না পেয়ে, জল না পেয়ে, বৃষ্টির জল না পেয়ে কেমন হয়ে গেছিলো, তো পাতাগুলো হলুদ হয়ে গেছিলো অনেক গাছের। তার জন্য একটু গাছগুলোকে বের করে এখানে আমি রেখে দিয়েছিলাম। আর দেখো ছমছম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে গাছগুলো অনেক খুশি, কিন্তু আমার যা মনে হলো, তো অনেকক্ষণ আমি গাছ নিয়েই থাকি এখন, তো তার জন্য এই গাছগুলোকে দেখলে না মনটা ভালো হয়ে যায়। তো দেখো কত খুশি গাছগুলো, আর আমিও খুশি এদের সঙ্গে। তো এই জায়গাটাকে ঘেরার মানে একটা প্ল্যানিং আছে, কিন্তু সেই প্ল্যানিংটা অবধি অপেক্ষা করতে হবে। তার জন্য এই দেখো টিন দিয়ে এইদিকে মাকে বললাম যে ঘিরে দিতে, তার জন্য ঘিরে দিয়েছে। আর এই দেখো এখানে যাতে ঘরে জলটা না ঢুকে, পুরো ঘরের সামনে জলটা পড়ে, তো সেই জন্য এই দুটোকে বসিয়ে দিয়েছি গামলাকে, আর জলটা আমি ফেলে দিলাম। আর এই দেখো আমার মানি প্লান্টটাও ঘরে থেকে থেকে বৃষ্টির জল একটুও পায় না, তার জন্য ওকেও একটু বৃষ্টিতে স্নান করিয়ে নিলাম। তো সে কেন বৃষ্টির জল থেকে বঞ্চিত হবে, তাই না? তো ও বৃষ্টির জল পেয়ে অনেক খুশি, আর ওকে বৃষ্টির জল একটু খাইয়ে ঘরে নিয়ে যাব। এই বৃষ্টির জল পেলে না সবাই জীবিত হয়ে ওঠে যেন। আর এই দেখো আমি ডাবার ভিতরে একটা মাছকে রেখেছি। এই মাছটা আসলে তার মনার বাবা নিয়ে আসছিল একদিন রাস্তায় হাঁটতে হাঁটতে, এখন বৃষ্টির দিনে তো মাছ উঠে, তো এই মাছটা পেয়েছিল। তো মা তাকে কি করেছে না ডাবার ভিতরে রেখে দিয়েছে। তো ওই জলটাকে আমি চেঞ্জ করে দিলাম, জলটা কেমন নোংরা হয়ে গেছিলো। তো জলটাকে ফেলে ভাবছিলাম বৃষ্টির জল দিয়ে দিব, কিন্তু মা আমাকে মনা করলো যে না ঠান্ডা হয়ে যাবে, মানে মাছটা ঠান্ডা লেগে যাবে, তার জন্য ওকে বৃষ্টির জল দিলাম না। তো আমি তাকে টেপের জলই দিয়ে দিব। তো টেপের জল ভিতরে রাখা হবে তাকে। তো এই মাছটাকে ডাবার ভিতরে রাখা যাওয়ার কারণ হয়েছে মনা এটাকে ফেলতে দেয় না, মানে কাটতে দেয় না, তো তার জন্য একে এইখানেই রাখা হয়েছে। আর ওকে সাইডে রাখে, আর ওকে দেখ ওর সঙ্গে খেলা করে। তো এখানে দেখো বৃষ্টি ছেড়ে গেছে, আর মা মেয়ে মিলে এখানে আমরা অনেকটা সময় এখানেই আমাদের দুজনের কেটে যায় সত্যি বলতে গেলে। এখানে বসে বসে আমরা গল্প করি, সব কিছু করি। ছোট্ট জায়গা হলে কি হবে, মানে এখানেই যেন শান্তিটা আছে সত্যি। এখন গাছটাকে মানে ওরও ভাল লাগে, আমারও ভাল লাগে। ওই জন্য দেখো ও সারাক্ষণ এখানে আসবে আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করবে। আর আমাকে বলছিল আমি এখানে দাঁড়িয়ে আছি মা, তুমি আমার ভিডিও করো। তো এই দেখো এখন রাত হয়ে গেছে, ড্রেস সব পাল্টিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো মা হাট করে আনছে। তো এখানে আমি সব সাইজ গুছিয়ে করে রেখে দিব। তো ঘরে কোনো সবজি ছিল না অনেক দিন ধরে, তার জন্য মা নিয়ে আসছিল সবজি। তো এক সপ্তাহে আমাদের একদিনই হাট বাজার এখন হচ্ছে। আর এত বিজি শিডিউল না, সবাই কেউ কারোই যেতে সময় হয় না। তাও মা আজকে সময় করে হাটে গেছিলো, তো সব কিছু নিয়ে আসছে। আমি এগুলাকে সবজি এতগুলো সবজি দেখে এমনি ব্যাগে রাখা ছিল, তার জন্য আমি এগুলো গুছিয়ে রেখে দিব। আর এই ঝুড়িগুলোতে রাখতেও ভালো লাগে। সবজির স্ট্যান্ড আছে, কিন্তু এগুলোতে রাখলে বেশি ভালো লাগে। তো তার জন্য এটাতে আমি ভেন্ডি, পটল আর এগুলোকে সাইজ করে রেখে দিব, আর গাজর। তারপরে বরবটি, কাঁকরোল, বেগুন আর টমেটো, কুঁদরি এগুলো সব নিয়ে আসছিলো। তো বেশি আমার কাঁকরোলটা খেতে অতটা ভাল লাগে না। আর এই যে কুমড়োটা নিয়ে আসছিলো, আর একটা তরমুজও এনেছিলো, এখানে দেখাইনি। তো তরমুজটা মনার জন্যই আসছিল। আর এই দেখো আজকে সকাল সকাল এই শোল মাছটা আজকে কেনা হয়েছে 200 টাকা দিয়ে, কিন্তু মাছটা না মরা, অতটা ভালো লাগেনি, টেস্ট লাগেনি। তো এই মাছটাকে আজকে আমাদের সরষা দিয়ে টক করার প্ল্যানিং আছে। তো এখানে দেখো মাছগুলো মা কেটে দিয়েছিল, তো আমি এখানে মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। তো আমি ভাবছিলাম বেগুন দিয়ে ঝোল করব, বেগুন আলু দিয়ে। তো মা বলল কি না শুধু সরষা দিয়ে করো। আর আগের দিনেরও মাছ অনেকগুলো ছিল, পুকুর থেকে ধরা হয়েছিল, তো সেই মাছগুলোকে মা বলল সেগুলোকে বেগুন আলু দিয়ে আর এমনি রান্না করবে, তার জন্য। তো আমি এখানে আমসি দিয়ে সরষাটা ফুটে গেলে আমসি একটু দিয়ে ফুটিয়ে তারপরে মাছটা ঢেলে দিব। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো টকে না একটু কাঁচা লঙ্কা দিলেই ভালো লাগে, গুঁড়া লঙ্কা থেকে কাঁচা লঙ্কা দিলে বেশি ভালো লাগে। তো এই কাঁচা লঙ্কাগুলো যখন মানে ঝাল ছিল না, যখন খাই তখন দেখি বাবা একটুও ঝাল নেই।
আমাদের ঘরে সবাই ঝাল ঝাল খেতে পছন্দ করে, কিন্তু দেখছি একটুও ঝাল নেই। তো পরে দেখি যখন ঝালই নেই। আর এইদিকে আমি একটু বরবটি আলু এগুলো ভাজা করব। তো মনা তো আর এগুলো খাবে না, তার জন্য আলাদা একটু তরকারি রান্না করতে হবে। তো তার জন্য বেগুন খেলেও ওর অ্যালার্জি হয়ে যায়, আমারও অ্যালার্জি আছে, তো সেই জন্য বরবটি আলু একটু ভাজা করে দেব। মাছটাও ঘরের কোনায় থেকে থেকে না কিছু খেতে দেওয়া হয় না। তো এখানে মনা দেখো বিস্কুট দিচ্ছে খেতে, আমি দিব ভাবছিলাম, ও আমার হাত থেকে নিয়ে গেছে, বলছে আমি দিব। তো এই দেখো বিস্কুট খাওয়াচ্ছে, ও মুখেও খাইয়েও দিবে ও। এইদিকে আমি মাছ দিয়ে দিচ্ছি, আমার ঝোলটা হয়ে গেছে, তো মাছ দিয়ে দিচ্ছি আমি। মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপরে আমি বের করে দেবো। এদিকে কিন্তু না রান্না করতে করতে বৃষ্টি চলে আসছে। তো এবার আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটু ভেন্ডি আর আলু দিয়ে মনার জন্য একটু রান্না বসাবো, মাছটা রান্না করব।
তো এই যে মশলাটা কষাতে কষাতে না এইদিকে দেখছি পুরা কালো হাঁড়ি হয়ে পুরো দেখো মেঘ চলে আসছে কেমন। তো ওয়েদারটা পুরা কেমন রোদ ছিল, আর দেখো সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে আসছে। আর খাওয়া দাওয়ার পরে দেখো অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, তারপরে দেখো জলগুলো দাঁড়িয়ে আছে টবের মধ্যে। তো অনেকক্ষণ জলগুলো থাকলে কিন্তু গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য এই জলগুলোকে আমি ফেলে দিব। তো জল তুমি যতই ভালো ড্রেনেজ হল করো না কেন, গাছের জল কিন্তু এই বৃষ্টির দিনে দাঁড়িয়েই যাবে, তার জন্য এই জলগুলোকে আমি ফেলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার গাছগুলো অনেক খুশি আছে, তাদের এটা নতুন একটা ঘর, তো তারাও অনেক খুশি আছে আর আমিও অনেক হ্যাপি আছি সত্যি বলতে গেলে। আর একটু শুধু এই ঘেরাটা করতে পারলে একটু বাঁচা যায়। তো আজকের মতনটা।